মামা, তোমার ওর বাড়ি আইয়া একটা জিনিস দেখলাম, তোমার ওর বাড়ির মানুষ কিন্তু খুব বালা, খুব বালা। তারা যে কথা কইন ও কথাই রাখইন তারা।
ওই বাইক না, এটা তো মাম্মে তো সব কিছু দেখা অন্য বিয়া শাদি করছি না এর লাগি। তারা মানুষ বালা, তারার মন বালা, বুঝছোস?
মামা, তোমার ওর বাড়ির বিল্ডিং বাল্ডিং অকলতা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এসি আছে, বিল্ডিং আছে, সব আছে। বাড়িত গেলে তারা মিস করমু, তারা বাড়ি গাড়ি এসি অকল তারাই মিস করমু তারা।
ওই বাইক না, এটা বুঝতেই না, মাম্মে তো দেখা অন্য বুঝা উজ্জা মানে বিয়া শাদি করছি তো। আর তারা তো বিল্ডিং বাল্ডিং হলতই আছে, গাড়ি আছে, বাড়ি আছে, বুঝছোস? তা আমার হোর বাড়ি কথা বুঝোস না, এর মানে তোর মামা নিয়ে তো আইএলস পাস।
মামা, তুমি তোমার ওর বাড়ি এই এত প্রশংসা করো, আমি মানুষে তো প্রশংসা করলে হয় না, আমি কেন এত প্রশংসা করি? তো তোমার খাটে না, তোমার নিজের ওর বাড়ির কথা তুমি খাটাইলাও মিয়া, তুমি এটা তো করিলাও। এক কাজ করো তুমি, তোমার ওর বাড়ি ঘর জামাই থাকি যাও, তে ভালো লাগে।
বাইক না, তুই তো উঠতে উঠতে দেখি আমার খান্দ ফার হইয়া তুই গুয়া গাছ উঠে গেছিস রে। তোরে সব সময় সাথে রাখি, কারণ হইলাম গিয়া আমরা মামু বাইক না বাটি সিরি। তুই দেখি না আমার দ্বারা ভাইয়া আমার বদনাম গাইরে, হুর বাড়ি বদনাম গাইরে, কারণ কিতা? তুই কিতা ভুলে গেছস না কিতা যে মামু বাইক না আমরা বাটি সিরি?
মামু বাইকনার বাটি জিরির দিন শেষ, এখন তোমরা জামাই বউ বাটি চিরি হয়ে গেছো। আমরা এখন আর মামু বাইকনা বাটি চিরি মানো না। তোমার বউরে লইয়া তুমি যে এত মজার মজার খানি খাওয়া, তারপর আমরা রেস্টুরেন্ট লইয়া যাও, আমরা যে না না আমরা তো বাইক না যে তো অন ভুলে গেছো।
বাইক না ফারহান, ইতা কইতে পারে না, বুঝছো? আমরা মামু বাইক না সব সময় আসলাম, এখনো আছি মামু বাইক না বাটি সিরি, বুঝছো? তুমি ইতা তোমার মামি রে না ইতা লুকায় যে খাই, ইতা চাইও কেউ কইবা, ইতা শুনলে মানছে সরম। এক কাম করো, আমরা মামু বাইক না তো বাটি সিরি, দেখি আমার হরবার তো তোমারে সালামি কত টাকা দিছুন বার করো।
মামা, তুমি সালামি চাইও আতি ভাই, আমি মিষ্টি নিমকি সব লই আইছি তোমার ওর বাড়ি, মিষ্টি নিমকি জিলাপি মিঠাই সিঠাই যা আছে সকলটা লই আইছি। সালামি তার দিলে আমি উপায় রাখতাম না, মামানিরে কই দিম।
বাইক না, তুমি মামুরে বিশ্বাস করো না, তোমার সালামি আমি আতই দিতাম নাই বা, জাস্ট দেখমু, দরকার হয় মামুর গেছে জমা রাখমু, বুঝছো না? সালামিটা দেও।
মামা, সালামি চাইও হাত দিবা, সালামি আমারে মাত্র 1000 টাকাই চুইন, আর কিতা একটা সুন্দর দীক্ষা পাঞ্জাবি চুইন, ধরো নেও সালামি নিও না খালি।
টেকা কিতা নিমুনি 1000 টাকা বাইক না না, এক কাম করো, ইগুন তোমার হাতো রাখো, আর মামুয়ে 500 টাকা জমা রাখি দো, ইগুন শেষ হইলে নিও নে। তোমার টাকা খাইতাম না, বুঝছো? তোমার টাকা খাইয়া বড় হইতাম না বাইগনা। মামু বাইগনা সব সময় বাটি ছিরি, বুঝছো না?
कहानी सुनो आहा, ज़बानी सुनो आहा, मुझे प्यार हुआ था, इकरार हुआ था।